রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। আশা করছি সবাই রাধাকৃষ্ণের কৃপায় খুব ভালো আছো। আর এই সময়টা ভালো থাকারই সময়, কারণ ঠান্ডার সময়। আর আমি তো ভীষণ ভালোবাসি শীতকালটা, যদিও বেলা একটু ছোট হয় তবে খুব ভালোবাসি। আর তোমরা কারা ভালোবাসো শীতকাল সময়টাকে, তো তোমরাও কমেন্ট বক্সে জানিও শীত কাদের কাছে খুব প্রিয়। আর আমি বানাতে শুরু করেছিলাম রাধারানীর জন্য, সরি লাড্ডু গোপালের জন্য, মানে বসা দশ নম্বর গোপালের জন্য একটা সোয়েটার। তো এই সোয়েটারটা বানানো হচ্ছে ঝাড়খণ্ডের এক দিদিভাই তার গোপাল সোনার জন্য সোয়েটারটা বানাবে। আর আমি একদিন আগের দিন রাতে সন্ধ্যের পরে থেকেই কিন্তু সোয়েটারটা বানানোটা স্টার্ট করে দিয়েছিলাম। তবে এখানে একটা কনফিউশনের কথা হচ্ছে যে এই সোয়েটারটা গোপালের পরানো যাবে কি না। তো যাই হোক, আমি খুব আশা নিয়ে, গোপালের ভরসা নিয়ে বলছি যে হয়তো সোয়েটারটা গোপাল পরবে, কোনো রকম প্রবলেম হবে না। আর সোয়েটারটা বানানো যেহেতু আগের দিন অনেকটাই বানিয়ে নিয়েছিলাম, তাই অল্প কিছু বাকি ছিল, তো সেটা সকাল হতেই আমি সেটা পূরণ করছিলাম, কারণ সোয়েটার বলে কথা। আর যেহেতু শীতকাল চলছে, আর শীত মানে গোপালদের কাছে কিন্তু এই সোয়েটারটার মানে এখন খুব প্রয়োজন রয়েছে, তাই চেষ্টা করছি সোয়েটারের যে অর্ডারগুলো সেগুলো তাড়াতাড়ি আমি দিয়ে দিতে। কারণ দেখো, আমাদের যেমন শীতের থেকে বাঁচতে সোয়েটারের প্রয়োজন, তেমন গোপালেরও প্রয়োজন। গোপালেরও ঠান্ডা লাগে, তার তো ভালো মন্দের মানে তার শীত গরমের এই খেয়ালগুলো রাখতেই হয়। তো এর জন্যই আমি সোয়েটারগুলো যাদের অর্ডার আসছে সেগুলো চটপট বানিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর বন্ধুরা, তোমরাও যদি বানাতে চাও এমন সোয়েটার, তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ডেসক্রিপশান দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর নিজের পছন্দ মতন, আমি বলবো না যে আমি যেগুলো বানাচ্ছি সে তেমনই তার থেকে স্ক্রিনশট দিতে, কিন্তু তোমাদের পছন্দের যদি কোনো ডিজাইন থাকে তাহলে কিন্তু সেই ডিজাইনের স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাতে পারো আর বলতে পারো যে কেমন ধরনের ডিজাইন তোমাদের বানিয়ে দিতে হবে। সব রকমের চেষ্টা করি যে সব রকম ভক্তদের পছন্দ অনুযায়ী তার গোপাল সোনাদের পছন্দের মতন পোশাক বানিয়ে দিতে। তো আমি ড্রেসটা তো কমপ্লিট করে নিয়েছিলাম, আর এখন বর্ডারগুলো দিয়ে দেব। বর্ডার দেওয়া হয়ে গেছে, আর যে ছোট ছোট ডেকোরেশন করার সেগুলোও করে ফেলেছি। তো এখন ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে। আর সেম ড্রেস কিন্তু দিদিভাইয়ের যুগল দশ নম্বর যুগল জরির জন্য কিন্তু সেম ড্রেস বানিয়ে দিয়েছিলাম, আর এবারে শুধু গোপালের জন্যই বানিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটা কেমন লেগেছে তোমরা কিন্তু জানিও যে ড্রেসটা তোমাদের ভালো লেগেছে কি না। আর সত্যি বলতে বন্ধুরা, এই যে তোমাদের ছোট ছোট ভালো লাগাগুলো জানাও, সেগুলো আমাদের না অনেক বেশি ইন্সপায়ার করে। মানে তোমরা যে বলো, আমরা তো তোমাদের কথা ভালো লাগা এগুলো তো বুঝতে পারি না। জাস্ট ভিডিওতে কমেন্ট বক্সে তোমরা যদি সেগুলো জানাও তাহলে আমাদের অনেক বেশি কাজের ইচ্ছাটা না বেড়ে যায়, নতুন কিছু নিয়ে আসতে ইচ্ছা করে। আর যখন দেখি না ঠিক কমেন্ট আসে না তখন একটু মনটা খারাপই থাকে। তো গোপালের পোশাক হয়ে যাওয়ার পরে আমি আবার শুরু করে দিয়েছিলাম দশ নম্বর গোপালের জন্য এই ড্রেস বানানো। তো এটাও অর্ডারে ছিল। আর দেখো এই সময় রাত কটা, দেখো রাত দশটা বেজে গেছিলো। তো আমি সেই সময় বসে আমি ড্রেসের কাপড়গুলো কাটছিলাম আর সেলাইও করছিলাম, কারণ আমাকে এটা নেক্সট দিন সকালবেলায় ডিসপ্যাচ করতে হবে। আর এই কাপড়গুলো কাটছি, তো প্রচণ্ড ঠান্ডা তো যেহেতু, তাই মেঝে একটা কিছু বিছিয়ে নিয়েছিলাম বসে কাজটা করার জন্য। আর এটাও যাবে কিন্তু মধ্যমগ্রাম জিৎ পাল নামে এক ভাই তার দশ নম্বর গোপাল সোনার জন্য কিন্তু পোশাকটা বানাতে দিয়েছিল। তো এটা তার পছন্দ অনুযায়ী বানানো হচ্ছিল, তার এমন ধরনের কালার আর কাপড় পছন্দ করে দিয়েছিল, বাকিটা বলেছিল দিদি যেমন ভালো হবে তুমি বানিয়ে দিও। তো বন্ধুরা ড্রেসটা তো বানানো হয়ে গেছে। আর দেখো এই ড্রেসটা এই ধরনের আমি প্রথমবার বানালাম, কারণ এর আগে আমি অনেক রকমের ড্রেস বানিয়েছি, কলি দিয়ে এই কাপড়ের ড্রেস বানিয়েছি, তবে এইভাবে যে দুটো কাপড় মিশিয়ে বানানোটা এটা কিন্তু আমি এই গোপালের জন্য প্রথম বানালাম। তো আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। আর বন্ধুরা যারা যারা চাও যে আমার কাছ থেকে ড্রেসগুলো বানাতে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ডেসক্রিপশান থেকে তোমরা নাম্বার নিয়ে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে দেখো এই যে গ্রিন আর পিঙ্কের যে ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু মানে প্রচুর দর্শক পছন্দ করেছে এবং প্রচুর দর্শক বানিয়েছে। এটা কিন্তু ভীষণ সুন্দরও লাগে। আর এর জন্য আর আঠেরো নম্বর রাধাকৃষ্ণের জন্য আমার ড্রেস বানানো রয়েছে, কিন্তু আমার সময় হচ্ছে না বলে আমি ঠিক মতন বানাতে বানিয়ে মানে সময় হয়ে উঠছে না বানানোর। তো যাই হোক, ড্রেসগুলো তো বানাতেই হবে, যেহেতু কাস্টমার তার পছন্দ করেই রেখেছে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, পোশাকগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, তোমাদের মতামত আমার ভীষণ প্রয়োজন। আর এই দেখো এখানে আমি এই গোপালের জন্য যে সোয়েটারটা বানিয়েছিলাম তার জন্য কিন্তু আমি না একটা ক্যাপও বানিয়েছি। যদিও দিদিভাই বলেনি যে ক্যাপ বানিয়ে দেওয়ার কথা, কারণ আর তবে আমার মনে হলো যে এত সুন্দর একটা ড্রেস বানানো হয়েছে, তার সঙ্গে যদি একটা ক্যাপ না থাকে তাহলে বোধহয় আমার গোপালের পরলে মানে ম্যাচিং লাগে, খুব ভালো লাগে। তো আমিও একটা ক্যাপ বানিয়ে দিয়েছি দিদিভাইকে না জানিয়ে। তো যাই হোক, ড্রেসগুলো তো আমার রেডি হয়ে গেছে, এবারে এর প্যাকিংয়ের কাজ। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। যারা নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকেও সাপোর্ট করো।
তো যাতে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আর পোশাকের বানানোর ভিডিও শেয়ার করতে পারি। আবার আসবো পরের এক নতুন ভিডিও নিয়ে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানকে খুব সেবা করো, খুব ভালো থেকো। রাধে রাধে।